বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশনায়ক তারেক রহমান ইতিমধ্যে বক্তব্য দিয়ে ঘোষণা দিয়েছেন, যারা এই আন্দোলনের জন্য শহীদ হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যখন গণতান্ত্রিক সরকার হবে এবং জাতীয়তাবাদী দল সরকার গঠন করার পর তাদেরকে জাতীয়ভাবে, সরকারিভাবে হাইলি সম্মান করা হবে। এবং যারা এই আন্দোলনের সাথে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন আছেন, তাদেরকে সুচিকিৎসার ব্যবস্থা করা হোক। এবং যারা বাংলাদেশ, দেশের বাইরে, দেশের ভিতরে এবং সাধারণ ছাত্রছাত্রী সহ সবাইকে এই আনন্দ উল্লাসের সাথে উল্লাস করতে বলেছেন, কিন্তু খুব সুন্দরভাবে, যাতে সুশৃঙ্খলভাবে এই উল্লাস করার আহ্বান জানিয়েছেন। বন্ধুরা আমার, আজকে এই বিজয় সারা বাংলাদেশের 18 কোটি মানুষের, এই বিজয় স্বাধীনতা ঘোষকের, এই বিজয় মা বেগম খালেদা জিয়ার, এই বিজয় দেশনায়ক তারেক রহমানের। আমরা সবাই প্রবাসীরা যেভাবে অতীতের মতো শেষ পর্যন্ত বাংলাদেশের সাথে, বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রীর সাথে, বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে ছিলাম এবং আছি, শেষ পর্যন্ত থাকবো।